সে আমাকে রাজনীতিতে আনছে, সে আমাকে জন্ম দিছে, সে আমাকে নেত্রী বানাইছে। কিন্তু আমি যে তার হাত পা ধরলাম, কাজী বাবু সহ তার সহ, আমি একজন সদস্য হয়ে তার ড্রাইভারের হাত পা ধরছি, সে পুরো ভিডিওটুকু কিন্তু দেয় নাই। তার ড্রাইভারের সহ হাত পা ধরছি যে ভাই, অন্তত আপনারও তো মা বোন আছে। স্বপ্না আপাকে বললাম যে আপনারও তো বোন আছে, আপনারও তো মা বোন আছে, আপনিও তো একজন মেয়ে, এভাবে তো ঠিক না। উনি আমাকে বলে যে না, আমি কোনোদিন তোমার এই ভিডিও ছাড়বো না, এই না সেই না, তবে তুমি যদি আমার অপোজিটে কখনো কারোর সাথে রাজনীতির কোনো প্রোগ্রামে যাও কিংবা আমার অপোজিটে যা নেতৃত্ব দাও, তাহলে আমি তোমার এই ভিডিও ভাইরাল করে দেবো। তখন তো আমার তার থেকে সরারও কোনো রাস্তা নাই। আর ভাই, আমি মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে, আমার হিউজ পরিমাণ টাকা নাই যে আমি টাকা দিয়ে বন্ধ করে দিব। আর সে এটাও বলে আমাকে যে আমি যদি আদার্স কোনো ব্যবস্থা তার জন্য গ্রহণ করি, তার অপোজিটে যায়, এই ধরেন আমি যদি বড় কোনো নেতাকে জানাই কিংবা আমি যদি মামলা মোকদ্দমায় যাই, যে কাউকে জানাই, তাহলে সে ভিডিও ছেড়ে দিবে। ভিডিও ছেড়ে দিলে যদি তার জেল হাজত মামলাও হয়, আমি তো পচে গেছি, শেষ, আমার তো আর অস্তিত্ব রইল না। তো ওইটা চিন্তা করে আমি তাকে কিছু বলি না, না বলে তার সাথে এভাবেই আমি রাজনীতির প্রোগ্রাম করে আসতেছি শহরে। তো তার সাথে চলাফেরা, রাজনীতির প্রোগ্রাম করে আসতেছি, চলতেছে, প্রায় 2 বছর হয়ে গেছে। তো উনি প্রায় সময় আমাকে বলে যে আমার লোক নিয়ে আসো, তখন আমার তো আর সবসময় টাকা পয়সা থাকে না।